দেখছি তো অ্যাক্সিডেন্ট করে কিরকম হচ্ছে। তোরা দেশের ভবিষ্যৎ, তোরা দেশকে বাঁচাবি।
সেদিকে যা, সেদিকে, পেছন দিয়ে দে, আবার পেছন দিয়ে দে।
আপনি যদি এই অবস্থায় না হেলমেট পরে গাড়ি চালান, প্রজন্ম কি বুঝবে? আজ থেকে এই ট্রাস্টের পক্ষ থেকে আপনাকে হেলমেট দেওয়া হচ্ছে। আপনি আরও 100 জনকে বলবেন নিজে দাঁড়িয়ে যে সবাই হেলমেট পরে যেন গাড়ি চালায়, ঠিক আছে? আর যদি আপনাকে কোনোদিন আমি বিনা হেলমেটে এরপর দেখতে পাই, আমি কেস করব। বোঝা গেল? ট্রাস্টের পক্ষ থেকে আপনাকে হেলমেট তুলে দেওয়া হচ্ছে। বলুন। ধরুন।
প্রমিস করুন যে আমি হেলমেট ছাড়া গাড়ি চালাবো না।
জোরে বলুন। এবং সবাইকে বলবো যাতে হেলমেট পরে গাড়ি চালায়। জোরে বলুন।
আমাদের ফাউন্ডেশনের
ফাউন্ডেশনের পক্ষ থেকে হেলমেটটা পরুন।
একটা সামান্য ভুল আপনার নিজের জীবনটাকে শেষ করে দিতে পারে, আমাদের জীবনটাকে শেষ করে দিতে পারে। আমাদের ময়না থানার
সাইডে, সাইডে, একটু সাইডে, একটু আপনারা ওই সাইডে চলে যান। হ্যাঁ, ওই সাইডে আপনারা সবাই চলে যান। হাফেজ দা, ওই সাইডে চলে যাও। হাফেজ দা, ওই সাইডে যাও।
আপনি যদি
যারা যারা হেলমেট আনেনি, রাস্তায় হেলমেট ছাড়া বেরিয়েছে, তাদেরকে কিন্তু ফারিক ফাউন্ডেশনের উদ্যোগে হেলমেট দেওয়া হচ্ছে। আপনারা সেই ছবি
আপনাদের বাড়ির কোনো ছেলে মেয়ে বা আপনাদের মতো কোনো মানুষ যাতে অকালে না অ্যাক্সিডেন্টে হারিয়ে না যায়। তাই ট্রাস্টের পক্ষ থেকে আমরা আপনাকে হেলমেট প্রদান করছি, আপনি
আরে ওই দিকে। ম্যাডামকে আরো সাইডে আসতে বলো।
তাদেরকে কিন্তু হেলমেট পরিয়ে দেওয়া হচ্ছে ফারিক ফাউন্ডেশনের উদ্যোগে।
দাঁড়াও, দাঁড়াও না, হাত টাত বাড়াচ্ছ কেন?
এবার থেকে আপনি হেলমেট পরে গাড়ি চালাবেন এবং সবাইকে বলবেন যে গাড়ি চালাতে হলে হেলমেট পরে বাইক যেন চালায়।
হাত বাড়াওনি।
আজকের এই অনুষ্ঠানের যেভাবে আমরা শুরুটা দেখতে পেলাম,
দাঁড়া, দাঁড়া, হেলমেট পিছন দিয়ে যা, পেছন দিয়ে নিয়ে যাও স্যার।
বিনামূল্যে হেলমেট তুলে দিচ্ছে।
পেছন দিয়ে নিয়ে যাও, পেছন দিয়ে নিয়ে যাও। আরে হাত বাড়ান, তুমি ওই দিকে।
হেলমেট পরে গাড়ি চালাবেন, না হলে আপনাকে ফাইন করা হবে।
আমাদের ফাউন্ডেশনের উদ্যোগে,
আমাদের ফাউন্ডেশনের হেলমেট, আমরা আপনাকে হেলমেট প্রদান করছি, আপনি এটা পরবেন এবং অপরকে গাড়ি চালাতে হলে হেলমেট পরে গাড়ি, বলুন, কিছু বলুন।
আপনি একটু আর
গাড়ি হেলমেট পরে গাড়ি চালানো
ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে বলবেন যে বাইক চালালে হেলমেট পরে বাইক চালাতে হবে। মেনে চলবেন তো?
ময়নায় ফারিক ফাউন্ডেশন সতর্ক করার জন্য ফারিক ফাউন্ডেশনের উদ্যোগে ময়নায় Safe drive save life কর্মসূচি এবং পথ চলতি যেসব মানুষের মাথায় হেলমেট নেই, তাদেরকে কিন্তু ফারিক ফাউন্ডেশনের তরফ থেকে হেলমেট দেওয়া হচ্ছে।
কেন এটা এখানে অ্যাক্সিডেন্ট হবে না? এখানে কি অ্যাক্সিডেন্ট হবে না? অপরকে বলবেন তো যে হেলমেট পরে গাড়ি চালানো দরকার। আপনি জানেন তিলখোজার একটি ছেলে হেলমেট না পরে গাড়ি চালানোর জন্য অসুবিধা কি অবস্থা কি হয়েছে, ঘটেছে জানেন? তা সত্ত্বেও কেন পরছেন? আপনাকে ট্রাস্টের এখানে যে আজকে ট্রাস্টের অনুষ্ঠান হচ্ছে, তার পক্ষ থেকে হেলমেট পরানো হচ্ছে। আপনি হেলমেট পরে বাইক চালাবেন এবং অন্যজন যাতে বাইক যখন হেলমেট না পরে চালাবে, তাকে বলবেন যে হেলমেটটা পরে বাইক চালাবে।
ওইদিকে চাপ, ওইদিকে চাপ।
সমস্ত পথ চলতি মানুষ যারা হেলমেট ছাড়া রাস্তায় বেরিয়েছে, তাদের হেলমেট দেওয়া হচ্ছে ফারিক ফাউন্ডেশনের উদ্যোগে।
আরে হাত বাড়াওনি না।
হাত জোড়ো করুন। পরবেন না। কেন পরবেন না বাবু? কেন পরেননি? বলুন, কেন পরেননি? এবার আপনাকে আমাদের
একটু পিছিয়ে ওইদিকে চেপে দাঁড়ান।
তার পক্ষ থেকে আপনাকে করা হবে।
আবার হাত বাড়াচ্ছে।
আপনি হেলমেট পরে গাড়ি চালাবেন এবং সবাইকে সচেতন করবেন যে বাজার ঘাটে এলেও হেলমেট পরে আসতে হবে। এই সামান্য অসতর্কতার কারণে যেন কারো প্রাণহানি না ঘটে, এটা সবাইকে আপনি বলবেন। তাই আজকে ট্রাস্টের পক্ষ থেকে আপনাকে হেলমেট পরানো হচ্ছে, আপনি হেলমেটটা পরুন।
ওই তো একটু।